বিশ্ব মৃত্তিকা দিবস উপলক্ষে অরুন্ধতী নগর কৃষি কেন্দ্রে এক কর্মশালার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলা সভাধিপতি বলাই গোস্বামী, কৃষি বিভাগের বিভিন্ন আধিকারিক সহ বিভিন্ন জেলার কৃষকরা। বিশ্ব মৃত্তিকা দিবসে উপস্থিত পশ্চিম জেলা সভাধিপতি বলাই গোস্বামী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, মৃত্তিকা দিবস পালন করার মূল লক্ষ্য হচ্ছে মৃত্তিকাকে রক্ষা করা। মৃত্তিকাকে যদি রক্ষা করতে না পারি তাহলে সমস্যা তৈরি হবে। খাদ্য সহ সমস্ত কিছুর উপর আমাদের নির্ভর করতে হয় মাটির উপর। বিভিন্ন সময়ে বিভিন্ন কাজের মাধ্যমে আমরা মাটিকে অপচয় করি। মাটির উপর জৈব সার প্রয়োগ করা হয়, তাতেও মাটির ক্ষয় হয়। মাটিকে ধরে রাখতে হবে আমাদের বাঁচার জন্য কিংবা জীবনের প্রয়োজনীয়তার জন্য।
আজকের এই বিশ্ব মৃত্তিকা দিবস এখানে পালন করা হচ্ছে। এই দিবসটি পালন করার মূল অর্থ হচ্ছে মাটি আমাদের সব জীবনের সর্বক্ষেত্রে খুব প্রয়োজন। এই মৃত্তিকাকে রক্ষা করা এবং এই মৃত্তিকাকে যদি আমরা রক্ষা করতে না পারি তাহলে বিভিন্ন দিক দিয়ে সমাজের আমরা খাদ্য থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের মাটির উপর নির্ভর করতে হয়। সেই মাটির ক্ষয় বিভিন্ন দুর্যোগ বা আমরা নিজেরাও বিভিন্ন সময় বিভিন্ন কাজের মধ্য দিয়ে এটাকে অপচয় করি, এটাকে না করা। এবং আমরা বর্তমান সময়ে যে মাটির উপর যে কিছু কিছু আমরা সার বা জৈব সার এগুলি আমরা প্রয়োগ করি, এতেও মাটির ক্ষয় হয়। এটাকে কিভাবে আমরা রক্ষা করতে হবে এবং মাটিকে ধরে রাখতে হবে, আমরা জীবনের জন্য, আমাদের বাঁচার জন্য আমার মাটিকে ধরে রাখতে হবে, এটাই মূল লক্ষ্য এবং এই জন্যই এই দিবসটিকে পালন করা।